কেন সমুদ্রের জলের তলে তলিয়ে গেল রাম সেতু? জানুন রাম সেতুর অজানা কাহিনী। সীতাকে উদ্ধার করার জন্য লঙ্কা আক্রমণ করতে রাম সেতু নির্মাণ করেছিলেন শ্রীরামচন্দ্র। সমুদ্রের ওপর পাথর ফেলে সেতু তৈরি করেছিল তার বানর বাহিনী। নল ও নীল নামে দুই বানরের সাহায্যে সমুদ্রের ওপর সেতু বন্ধন করেন রামচন্দ্র। বাল্মীকির রামায়ণ অনুসারে এই সেতু এমন পাথর দিয়ে তৈরি করা হয়েছিল যা জলের ওপর ভাসে। এই পাথরের অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছিল। অনেক বিশেষজ্ঞর মতে রামসেতু নির্মিত হয়েছিল যে পাথর আগ্নেয়গিরির পিউমিক স্টোন দিয়ে, কারণ এই পাথর জলে ভাসে। কিন্তু তারপরও কেন সমুদ্রের জলের কয়েক ফুট গভীরে তলিয়ে গেল এই সেতু? ধনুষ্কোটি থেকে শ্রীলঙ্কা পর্যন্ত সেতু নির্মাণ করেছিলেন রাম। নল নামক বানরের তত্ত্বাবধানে মাত্র পাঁচ দিনের মধ্যেই এই সেতু প্রস্তুত হয়েছিল। বাল্মীকির রচিত রামায়ণে বলা হচ্ছে এই সেতু দৈর্ঘ্য একশো যোজন এবং প্রস্থ দশ যোজন। মহাভারতে এই সেতুর উল্লেখ রামসেতু নামেই পাওয়া যায়। গবেষকদের মতে পঞ্চদশ শতক পর্যন্ত রামেশ্বর মান্নার দ্বীপ পর্যন্ত এই সেতু ধরে হেঁটে যাওয়া যেত। চোদ্দোশো আশি সালের একটি বিধ্বংসী সাইক্লোনে এই সেতু কিছুটা ভেঙে যায়। সমুদ্রের জলতল বেড়ে যাওয়ার কারণে সমুদ্রের কয়েক ফুট গভীরে চলে যায় এই সেতু। তবে পৌরাণিক কাহিনী অনুযায়ী রাবণ বধের পরে বিভীষণকে লঙ্কার রাজা করেন রাম। রামায়ণ অনুসারে তখন বিভীষণ রামের কাছে সেতু ভেঙে দেওয়ার আর্জি জানান, না হলে ভারত থেকে বারবার লঙ্কায় আক্রমণ হবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। বিভীষণের অনুরোধে মেনে তীর ছুঁড়ে রামসেতুকে সমুদ্রের কয়েক ফুট গভীরে ঢুকিয়ে দেন শ্রীরামচন্দ্র।